তৃণমূলের সাংসদ মিতালি বাগ
আরামবাগের তৃণমূলের এমপি মিতালি বাগ গতকাল রামেন্দু সিংহ রায় তথা তারকেশ্বরের এমএলএ, তৃণমূলের জেলা সভাপতিকে নিয়ে, আরও কিছু তৃণমূলের শিক্ষক নেতাকে নিয়ে রাজা রামমোহন রায়ের জন্মভূমিতে বিক্ষোভ দেখিয়েছেন, প্রতিবাদ বিক্ষোভ। সেই প্রতিবাদ মিছিল থেকে আমরা দেখেছি কি স্লোগান মিতালি বাগ দিয়েছে। নির্লজ্জ উনি একজন। উনি বলছেন, রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। রাজা রামমোহন রায়কে অপমান করা হচ্ছে। সেই সঙ্গে রাজা রামমোহন রায়ের অডিটোরিয়ামের সামনে, যেখানে অডিটোরিয়াম রয়েছে, তার সামনে তৃণমূলের নেতা নেত্রীরা ফ্ল্যাগ লাগিয়েছে, পোস্টার টাঙিয়েছে, এমনকি বুকে রাজা রামমোহন রায়ের জন্য ওনারা বিক্ষোভ দেখাতে গিয়েছেন। ওনারা বলছেন যে রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে লড়ছি, লড়ব। সত্যিই তাই আমরা দেখতে পেলাম। সেখানে অভিষেক ব্যানার্জির ছবি আর মমতা ব্যানার্জির ছবি গলায় ঝুলিয়ে এনারা গিয়েছেন বিক্ষোভ দেখাতে। কি বিক্ষোভ দেখাচ্ছে সকল রাজ্যবাসী দেখছে, কি করতে চাইছে রাজ্যবাসী দেখছে। আসলে এরা মনীষীদেরকে সম্মান জানাতে জানে না। রাজা রামমোহন রায়ের যে মেলা দীর্ঘ 5 বছর হলো বন্ধ করে দিয়েছে এই তৃণমূলের নেতা নেত্রীরা ভাগ বাটোয়ারার কারণে। প্রতি বছর মেলার নাম করে কোটি কোটি টাকা ওঠে, সেই টাকা নিজেদের পকেটে বিভিন্ন রকমভাবে চালিয়ে যায়। 5-10 লক্ষ টাকা খরচ করে মেলা করা হয়, বাকি টাকাটা সবটাই নেতাদের পকেটে। এই ভাগ বাটোয়ারার কারণে মেলাও বন্ধ। যারা রাজা রামমোহন রায়ের জন্মভূমিকে সম্মান দিতে জানে না, তারা আবার রাজা রামমোহন রায় নিয়ে এত কথা বলেন কিভাবে? রাজা রামমোহন রায়কে অসম্মানজনক কথা বলেছেন মিতালি বাগ। সেই জন্য আজকে আমরা খানাকুল বিজেপির পক্ষ থেকে আমরা বাইক মিছিল করে তীব্র প্রতিবাদ জানিয়েছি। আগামী দিনে এর বিরুদ্ধে তীব্র আমরা আন্দোলন গড়ে তুলব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।